মুসা সাল্লাম একটা গাছের নিচে হেলান দিয়ে বসলেন বসে দেখলেন দুই দুজন মেয়ে দাঁড়িয়ে আছে দূরে পানি নিতে পারছে না লোকজন পানি নিয়ে যাচ্ছে ওরা দাঁড়িয়ে আছে বেচারি মুসা মুসাআসালাম গিয়ে বললেন কি সমস্যা আপনাদের এটা নিয়ে আপনারা আবার মেয়েদের সাথে কথা বলার চেষ্টা করেন ঠিক আছে তো মাহারাম গায়রাম মাহারাম মেনে চলেন তারা বললেন যে আমাদের আমাদের বাবা অনেক বৃদ্ধ মানুষ আমরা পানি নিতে পারি না যতক্ষণ না আমাদের কম পানি নিয়ে চলে যায় তো মুসাআলাম তো একটু বললাম না ফিজিক্যালি খুব স্ট্রং ছিলেন থাকে না বডি বিল্ডার সামনে গিয়ে কথা বলে সরব পানি দিতে দাও তখন মানুষ একটু মূল্যায়ন করে না তো মুসা আল্লাম এভাবে পানি নিয়ে দিলেন এবং বাছুর দিকে পানি পান করালেন করিয়ে গাছের নিচে এসে বসে আছেন বসে বসে তিনি দোয়া করছেন এই যে দোয়াটা তিনি দোয়া করছেন রব্বি একটা নেক কাজ করলেন নেক কাজ করলেন না মানুষের উপকার করলেন নেক কাজ করে এসে গাছের নিচে বসে দোয়া করছেন আল্লাহ এখানে তো আমার খাবার পানি বাসস্থান কিছুই নাই আমি কি করব। রব্বি ইন্নি লিমা ইলাইয়া মিন হইরিন ফকির রব্বি ইন্নি লিমা আংজাল ইলাইয়া মিন খৈর ফকির আবার বলেন রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খৈর ফকির অর্থ হচ্ছে হে আল্লাহ তুমি তোমার পক্ষ থেকে আমার উপরে যে নিয়ামত গুলো দিবে আমি এর জন্য ফকির হয়ে বসে আছি আল্লাহ অর্থ বুঝে পড়বেন ভাই নামাজ রোজা হদ জায়গা যাই করেন আল্লাহর বাস্তব অর্থ বুঝে পড়বেন অর্থ বুঝে পড়লে আপনার এবার স্বাদ পাবেন তৃপ্তি পাবেন আল্লাহর সাথে কানেকশন হবে আল্লাহ নূর পাবেনেফত পাবেন সত্য স্বপ্ন দেখবেন তখন ইনশাআল্লাহ তখন সত্য স্বপ্ন দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক দান আল্লাহ পাকের সাহায্য এবার নেমে আসলো ওই দুই মেয়ের মধ্যে একজন হেঁটে হেঁটে চলে আসবে এবার এই মেয়ের হাঁটা সম্পর্কেও কোরআন কথা বলেছে সুহান আল্লাহ এই মেয়ে কিভাবে হেঁটে এসেছে এই হাটার বর্ণনাও কোরআন দিয়েছে কোরআন বলেছে এই মেয়ে হেঁটে আসছে লাজুক পায়ে কি পায় এখন আপনি এই পুরো ওয়ার্ল্ডের মেয়েদের হাঁটা দেখেন লজ্জা আছে তাহলে মেয়েদের সাথে লজ্জা একটা গভীর সম্পর্ক আছে এই মেয়ে প্রশংসা আল্লাহ পা কোরআনে করলেন লাজুক পায়ে লাজুক ভঙ্গিতে অবনত নয়ন সে হেঁটে আসলো এখন আপনি কেলে যান গো টু খেল আপনাদের টুইন টাওয়ারে যান দেখেন সবার হাঁটা চলা দেখেন হায়া হায়া লজ্জার কোনো বালাই আছে এখানে আমি গত লেকচারে বলেছিলাম যে আদম আলাইসাল্লাম এবং হাওয়া আলি আলি ইবলিস তাদের সাথে প্রথম যে আচরণ করেছে ওই ফল খাওয়ানোর পরে সেটা কি তাদের গা থেকে পোশাক খুলে পড়ে গেছে মানে নগ্ন করে দিয়েছে আমাদের পিতামাতাকে মহাবিশ্ব নগ্ন করে দিয়েছে কে ইবলিস তো এখন এই পৃথিবীতে আমরা যারা নগ্নতার চর্চা করছি তার কার এজেন্ট আমরা বুঝতে পাকি আছে আমার কথা কি বুঝতে পারছেন কিনা এই কানেকশন মেলানোর চেষ্টা করো ডটস গুলো মিলানোর চেষ্টা করেন সামনে যাই প্রিয় ভাই এই মেয়ে এসে বলছে আমার বাবা আপনাকে ডাকেন আমার বাবা আপনাকে ডাকছেন তিনি গেলেন বাবা সোহাইব আলু তখন এক বোন ইনডাইরেক্টলি বাবাকে বুঝাচ্ছে যে বিয়ে শাদি দিলে ভালো হয় এক এক বোন বলছে যে আপনি তো তাকে পুরস্কৃত করতে তাহলে এইরকম কবি একজন মানুষকে সবচেয়ে ভালোভাবে পুরস্কৃত করা যায় তার যথাযোগ্য প্রতিদান দেওয়ার মধ্য দিয়ে তো মেয়ের ইশারা বাবা বুঝেছেন তিনি তিনি নিজের এক মেয়ের সাথে মুসার বিয়ে দিলেন সোফার তবে শর্ত দিলেন দেন মোহর কি মোহর তো নাই মোহর কি এবার মোহর হচ্ছে আট বছর তোমাকে আমার ফার্মে কাজ করতে হবে এটা আগেকার একটা স্টাইল ছিল শুননা। না এটা এটা এখন নাই যদিও আগে এরকম ছিল যে দেন মোহর দেওয়ার জন্য এই একটা একটা পদ্ধতি ছিল যেমন ইয়াকুব আল ইসলামের ক্ষেত্রেও এরকম সাত বছরের কথা আসছে তিনি সাত বছর তার শ্বশুরের ফার্মে কাজ করেছে এটা নতুন ছিল না ওই সময় এটা কমন ছিল এখন যেমন আমাদের দেশে কমন দশ লাখ টাকা মোহর হবে দশ হাজার টাকা দিব বাকিটা সব বাকি তাই না এরকম আর কি কমন কিছু বিষয় থাকে আর কি আস্তাফুরাল্লাহ মাফ করুক বলবে দাসরথে বলবে আমাকে মাফ করে দাও শুরুতেই নিজের গায়ের পরিচয় দিল আবার এদিকে শ্বশুরের কাছে মাসাল্লাহ মোটা অঙ্কের ডোনেশন নিতে চাচ্ছে যৌতুক বিয়ে আমাদের ওখানে মাসাল্লাহ মানে কেনা বেচা মেয়ে বিক্রি করতেছে আর ছেলে কিনতেছে এবার আট বছর পূর্ণ করা হলো তিনি আরো দুই বছর দশ বছর পূর্ণ করলেন এই দশ বছরে মুরসা আলহিম নবী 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 পরিবেশ পেলেন অভিভাবক পেলেন স্ত্রী পেলেন প্রেমময়ী সন্তান ইত্যাদি সবকিছু এবার আল্লাহ তাকে মিশর মিশরের দিকে যাওয়ার যে সময়টা এখন হয়ে গেছে দশ বছর হয়েছে মিশরের দিকে যেতে হবে যাওয়ার পথে স্ত্রীর বেদনা উঠেছে তখন মুসা আলী সালাম আগুন খুঁজছেন আগুন কি খুঁজছেন ভাই আগুন আগুন খুঁজতে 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 তুর পাহাড়ের ওখানে গিয়ে দেখছেন যে আগুন গাছে জ্বলছে সবুজ পাথার উপরে আগুন তিনি অবাক

শান অনুযায়ী তার ইজ্জত অনুযায়ী তিনি যেভাবে কথা বলেন সেভাবে মুসা আনিহি সালামের সাথে কথা বললেন আল্লাহ বলেন ইয়ামুসা হে মুসা ইন ন্যানি আন আল্লাহ নিশ্চয়ই আমিই আল্লাহ লে লা হে ই লা আমি ছাড়া কোনো ইলাহ নাই ফ আবুদ্দিনী তুমি আমার এবাদত করো বাকিম সল্লাহ ইতালি দিক্রি আমার এবাদতের জন্য সলাদ কায়েম করো আমার জিকিরের জন্য সলাদ কায়েম করো আমার স্মরণের জন্য সলাদ কায়েম করো ফাখ লা আ তোমার জুতা খুলে ফেলো ইন না কেবিল ওয়াইদিল সিতুয়া তুমি তুয়া উপত্যকা আছো পবিত্র তুয়া উপত্যকা আছো আদব সেখানে হলো এভাবে অনেক কথোপকথন হলো নেমি মূসা আইল ইসলাম ভয় পেয়ে গেলেন এবং আল্লাহ আল্লাহফা আরো কথা বললেন ওয়া ম্যা চিল ক্যাবি ইয়া মি তোমার ডান হাত এটা কী মূসা আল বলছেন ক লাহি আ স আর যা ওয়া কেউ আইলাই হ্যাঁ হুশ সুবি হা আই লাহা এটা তো আমার লাঠি এটা দিয়ে আমি ডালপালা পারি আমার ওই যে গবাদি পশু চড়াই আল্লাহ বলছেন যে এটা ছুড়ে মারো আল কিহা ইয়া এটা ছুড়ে মারো ফাল কাহা তিনি ছুড়ে মারলেন এবং এটা ছোট ছোট শুরু করলো বড় একটা সাপ হয়ে গেল সুফার আল্লাহ এগুলো কোনো গাল গল্প নয় এগুলো আল্লাহ রব আলিনে মহজেজা মহজেজা কোবর এটা বড় মহজেজা তিনি পিছনের দিকে দৌড়ানো শুরু করলেন সাপ দেখে হ ইফ মানে ভয়ে দৌড় শুরু করলেন আল্লাহ আল্লা বলছেন ল্যা লেখফ লেখফ আই আমার কাছে রসুলখন ভয় পায় না তুমি ভয় পেও না তুমি ওটাকে ধরো পিছন থেকে সেটা আবার লাঠি হয়ে যাবে পিছন থেকে হাত দেয়া হলো লাঠি হয়ে গেল সুখান এবার বলছে যে তুমি তোমার বগলের নিচে হাত ঢুকাও মুসা আরসলাম বগলে হাত ঢুকালেন বের করলেন হাত থেকে টর্চ লাইটের মতো আলো বের হওয়া শুরু এটা দ্বিতীয় দ্বিতীয় নিদর্শন কেন দেয়া হলো নিদর্শন এবার আল্লাহ পাক তার দায়িত্ব তাকে বলছেন তোমাকে নিদর্শনগুলো কেন দিলাম তোমাকে মনোনীত কেন করলাম কেন তোমাকে মনোনীত করলাম মুসা তোমার কাজটা কি তোমার কাজ এখন এটা ইদহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগ তুমি ফিরাউনের কাছে যাও ফিরাউন সীমা লঙ্ঘন করেছে মনে আছে ফিরাউনের কথা সীমা করেছে তখন মুসা আলাইহিস সালাম তার অপারগতা প্রকাশ করছেন এভাবে তিনি বলছেন আল্লাহ আমার তো জিহবা জড়তা আছে আর আমি তো ওখানে এক ব্যক্তি আমার খুনের অভিযোগ আমার কাঁধে আমি এখন কিভাবে কি করব আল্লাহ তখন আল্লাহ রবুল আলম বলছেন এই দোয়াটা করো কোন দোয়া মোজালাম করলেন রব্বিশ্বর আলি সদরি হে আল্লাহ আমার বক্ষ প্রশস্ত কর ও সিরলি এমরি আমার কাজকে সহজ করে দাও আমার জিহবার সমস্ত জড়তা দূর করে দাও ইয়ফ কাহু কাউলি যাতে মানুষ আমার কথা বুঝতে পারে আর আমার সাথে আমার পরিবারের মধ্যে থেকে আলনি আমার পরিবারের মধ্যে একজন ওজির আমাকে দাও সাথী হ্যাঁ হারুন আখি আমার ভাই হারুন কে দান করো